আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো যাই হোক, আমি অবশেষে আপনাদের মাঝে যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের যে বিসমিল্লাহ এগ্রো প্রজেক্ট, তো বিসমিল্লাহ এগ্রো প্রজেক্টের আমাদের যে আর একটা ফসল, সেই ফসলটা হচ্ছে শশা। হ্যাঁ, তো আমরা শশা চাষ করব। আমরা মূলত শশা চাষ করার জন্য যে জমিটা বেছে নিয়েছি এই জমির মধ্যে আমি অবস্থান করছি। এই আপনারা দেখতে পাচ্ছেন শশার জন্য আমরা বেড অলরেডি দুই দিন, গত দুই দিন যাবৎ এখানে বেড তৈরি করে দিতেছি। তো বেডগুলো আসলে আমরা প্রথমে শীতকালীন শশা হিসেবে এখানে ডাবল লাইনের বেড তৈরি করতে চাইছিলাম। আপনাদেরকে চলুন একটু দেখাই। এই যে দেখতেই পাচ্ছেন এখানে যে ড্রেনের মাপের জন্য এখানে ফিতে নিয়ে আসা হয়েছে এবং এই যে এই ড্রেনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক চওড়া একটা বেড, এটা ডাবল লাইনের বেড করা হয়েছে। তো এই ডাবল লাইনের বেড করতে গেলে আমাদের একটা সমস্যা আমরা এখানে লক্ষ্য করতে পেরেছি, যেটা হচ্ছে যে মাটির পরিমাণ অনেক কম হয়। হ্যাঁ, জমি থেকে আপনার বেডটা অনেক মানে নিচু হয়ে যায়। ভবিষ্যতে যখন আসলে এখানে আশেপাশে আমাদের এই এই অঞ্চলে ধান চাষ বেশি হয়, তো ধান চাষ যখন আশেপাশের জমিতে করবে, ধান চাষের যে পানিগুলো এই জমিতে সব সময় এসে তলিয়ে থাকবে, যে কারণে এখানে শশা চাষ করতে হলে অবশ্যই বেডটা উঁচু হতে হবে। কিন্তু এখানে সাতটা চাষ দেওয়ার পরেও আমাদের আসলে ওই রকম কাঙ্ক্ষিত চাষ আসেনি, মাটির পরিমাণ খুবই কম, যে কারণে আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি পরবর্তীতে যে সিঙ্গেল লাইনের বেডই করব। তো যাই হোক, অবশেষে সিঙ্গেল লাইনের বেড করার জন্য আমরা প্রস্তুতি নিই এবং অবশেষে বেড বেড করা প্রায় শেষের দিকে। এই যে দেখতে পাচ্ছেন আমরা দু ফিট বেড এবং দেড় ফিট হচ্ছে ড্রেন দিয়েছি। এখানে এই প্যাটার্নের মাচা আমরা দেব, আর হচ্ছে মালচিং পেপার অবশ্যই ব্যবহার করব দেখুন। এবং মাঝখান দিয়ে আমরা কিন্তু এখানে ড্রেনের ব্যবস্থা রেখেছি, দুই ফিট দুই ফিট চওড়া আমরা ড্রেন রাখছি আর কি। তো ড্রেনটা রাখার কারণ আপনারা যারা অভিজ্ঞ তারা অবশ্যই জানেন যে শশার জমিতে অবশ্যই পানি দিতে হবে। পানি না দিলে আমাদের আসলে শশার তেমন একটা ফলন আসবে না, বিভিন্ন ধরনের সমস্যা হবে, যে কারণে আমরা এখানে ড্রেনের ব্যবস্থা করেছি, পানির প্রয়োজন হলে পানি যাতে দিতে পারি। তো এই হচ্ছে মোটামুটি আমাদের শশার জমি এবং এই শশার জমিতে যে বেডগুলো আমরা তৈরি করেছি আপনাদের মাঝে শেয়ার করলাম। আর এই বেডগুলো আসলে কেমন হয়েছে, কি কি ভুল হয়েছে, আপনারা যারা অভিজ্ঞ আছেন তারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থেকে আমাদের জন্য দোয়া করবেন। আমাদের বিসমিল্লাহ এগ্রো প্রজেক্ট, আমরা এখানে শশা, এই জমিতে শশা, অন্য আর একটা জমিতে কচু এবং আরও কিছু জমিতে আমরা বর্তমান আলু রোপণ করে দিয়েছি। তো আলুর জমির যে ভিডিওটা, এটা আসলে আপনাদের মাঝে শেয়ার করতে পারতেছি না, ওটা বেশ কিছু শর্ট নেওয়া আছে, ওটা আসলে কিছু এডিটিংয়ের বিষয় আছে, যে কারণে ওটা সময় না পাওয়াতে দিতে পারতেছি না। কিন্তু আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা দিচ্ছি এটা ডাইরেক্ট আমি আসলে ভিডিও করে দিচ্ছি, কোনো ধরনের কাটিং, কোনো ধরনের এডিটিং আসলে করতেছি না, সেরকম সময় নাই, আসলে সময় স্বল্পতার কারণে আসলে এইভাবে দিচ্ছি। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এবং কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। তো আমাদের এই শশার প্রজেক্টের বর্তমান চিত্র এখন আমাদের মানে বেড করা শেষ। এবং আপনারা লক্ষ্য করুন, এই যে দেখুন আমরা কিন্তু চারপাশে, এই যে চারপাশে আমরা নেট দিয়ে বেড়া দিয়েছি, নেট দিয়ে বেড়া দিয়েছি, কারণ হচ্ছে শিয়াল, কুকুর, ছাগল, ভেড়া, মানুষ ভিতরে যাতে সহজে প্রবেশ করতে না পারে। এবং যেহেতু মালচিং পেপার দেব, ভিতরে যদি কুকুর, ভেড়া, ছাগল, শিয়াল যদি ঢোকে সেক্ষেত্রে মালচিং নষ্ট হয়ে যাবে। মালচিং অবশ্যই ভালো রাখতে হবে, কারণ মালচিং কী কারণে দেব আপনারা যারা অভিজ্ঞ তারা জানেন, শীতকালে শশা চাষ করা আসলে অত সহজ না। তো এটা হচ্ছে আমাদের বেডের কাজ শেষ। এখন আমরা বেড়ার কাজও মানে মোটামুটি শেষ হয়ে গেছে। আজকে আর কাজ করব না, আগামীকাল ইনশাল্লাহ এখানে মালচিং পেপার বিছাবো। মালচিং পেপার বিছিয়ে দুই দিন পর আমরা এখানে বীজ রোপণ করে দেব। এবং আপনারা যদি চান কমেন্ট করে জানাবেন আপনাদের এই জমির আপডেট কি অবস্থা, কখন কি হয়, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের জন্য দোয়া করেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।